পাগলু থোড়া সা কর লে রোমান্স।
ওরে বধুয়া দিবি না শালাটা
আমাদের যা ব্যবস্থা,
পরান যায় চলিয়া রে।
আজকে আমি চলে এসেছি একদম দুমদুমি, আর এই দুমদুমিতে আছি দিল্লি পাবলিক স্কুলের কাছে। আর আজকে তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে যে ভিড়টা আছে এটা কোনো খিচুড়ি খাওয়ার ভিড় নয়, এটা হচ্ছে যে এই যে রঘু ডাকাত যে সিনেমাটা আসছে দেবের, সেই মুভিটারে প্রমোশনের জন্য এখানে দেব আসছে, আর দেবের সঙ্গে পুরো রঘু আসছে। তো সেই সঙ্গে আমরা চলে এসেছি। দেবের গান বল, দেবকে দেখতে বল কি দেবের গান বল, দেবের একটা গান বল। হ্যাঁ, এই ইয়াদেরকে ঢুকতে দিয়ে হবে না, দেবের না গান বললে এরা পেঁদায়। হ্যাঁ, এরা দেব দেখতে আসে না, এরা দেবী দেখতে এসেছে, এদের বুঝতে পারছি ব্যাপারটা। হ্যাঁ ভালো ভালো, এ সবগুলো উঠে চলে এসেছে। এখানে এখানে ছেলেদের থেকে মেয়েদের বেশি ভিড় আছে। ঢুকে গেছি, এই দেখ পাঁচটা ছিঁড়ে দিল আমাদের ক্যামেরাম্যান ফটোগ্রাফার। এ বড় ক্যামেরাম্যান গুলো এখন যাচ্ছে ভিতরে, সব ইন্টারন্যাশনাল ক্যামেরাম্যান, দেখছো? বাপরে,
হ্যালো দয়া, তুমি আমার উপর করবে দয়া?
ই ভাই রাইতে আমাকে ফোন করে করে যা সাতায় রে বাপ, যা বলে। এটা হচ্ছে দিল্লি পাবলিক স্কুলটা, খুব সুন্দর করে বানাইছে, আর অনেকটা জায়গা আছে এইখানে। আমরা হবার ছিল তোমার ওই সিটি সেন্টার মলের কাছে, বাট ওইখানে জায়গাটা একটু ছোট পড়ে যাওয়ার জন্য এইখানে হচ্ছে।
চলে এসেছি এখন আমরা দেবদাকে দেখতে, দেবদার ভক্ত দেবদা।
শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত।
হ্যাঁ, দারুণ দারুণ।
শিরায় শিরায় রক্ত, বাসুদেবের ভক্ত।
হ্যাঁ, আর আমরা এখন এইখানে আছি, একটু বৃষ্টিটা থামলো, আর এই যে ফাঁকা জায়গাটা একটু পরে ভিড়ে ভিড়ময় হয়ে যাবে।
আমি বলবো আর সাথে সাথে
দেবের ভক্ত বটে তো, দেব
একদম ছোটবেলাকার ক্রাশ আমার।
আচ্ছা দেবের কেরাস বটে, গান বলুক
আমরা দেখে বুঝতে পারছি
দেবের গান। তুমি
যে জলে
আপনারা সকলকে কংগ্রেসের ঘুরে এই এনজয়মেন্ট করবেন, তার জন্য আমাদের যা
কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধ। একদম।
দেবের এবার গানটা বলো
তোমার কি পরাণ যায় চলিয়াটা করে দে।
একটাই।
ঠিক আছে, আমার যদি ভয়েসটা এত সুন্দর হতো আমিও ভাইরাল হতাম। ভয়েসটা মানডে ডেটিং প্রিয়া।
আমাদের করে যাতে করে আমরা এই প্রোগ্রামকে সমাপ্ত করতে পারি। শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে, তাই সকল আমার মা, কাকিমা, দিদি, বৌদি, বোন সকলের কাছে আমার অনুরোধ, আপনারা বাচ্চাদের একটু সেফটি রাখবেন, দয়া করে বলছি। আপনার বাচ্চাদের একটু সেফটি রাখবেন।
আমার সঙ্গে আছে কিছুগুলো বিউটিফুল বিউটিফুল সুন্দরী সুন্দরী মেয়ে। তো ইয়ারা বলছে যে ইয়ারা নাকি দেবের ফ্যান বটে।
আমি তো রঘু ডাকাতের পুরো এস টি শার্ট নিয়ে চলে এসেছি।
মানে তুমি দেবের ফ্যান তো? দেবের গান একটা, দেবের গান।
অবভিয়াসলি আমি দশ আমি স্পেশালি বলতে চাই, দশ বছর আগে আমি দেবের সাথে দেখা হয়েছিল, আবার ফাইনালি দশ বছর পর দেখা হচ্ছে, তো এই জন্য
আজকে কিছু বলবে না? যদি কিছু জিজ্ঞেস করে দাও
আমি ডান্স করতে চাইবো অবভিয়াসলি।
দেবের সঙ্গে।
হ্যাঁ,
আরে বাপরে, দেবের একটা গান বলো না।
পাগলু থোড়া সা কর লে রোমান্স।
ওটা ওটা এটা ওটা ওটা। আচ্ছা, এই যে আরেকজনকে, তুমি দেবের ফ্যান তো? পাক্কা পাক্কা?
হ্যাঁ, একদম একদম।
দেবের গান বলো।
চ্যালেঞ্জ দিবি না শালাটা।
এই গুন্ডা ফ্যানটা বটে। মানে অনেক।
ছোটতে ফার্স্ট মুভি দেখেছি দুই পৃথিবী।
আচ্ছা, তারপর থেকে ওটা ছোট আছে
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে মানে চলছেই দেখা একদম।
বাস। পূজা দি তো আমাদের সঙ্গে আছে আমাদের টাটু আর্টিস্ট। এই যে আমার টাটুটা দেখতে পাচ্ছ, এটা পূজা দিয়েই করেছে আর খুব সুন্দরভাবে টাটুটা করেছে। তো পূজা দি দেবকে দেখতে চলে এসেছে, একটা দেবের গান হোক।
বলছি একদম একদম। কি গান যে বলবো এখন সেরকম কিছু মনে আসছে, যেটা মনে আসছে সেটাই বলছি। পরাণ যায় জ্বলিয়া রে, দেবকে না দেখে পরাণ পুরো জ্বলছে।
দেখো এখন পুরো বৃষ্টি পড়ছে হালকা হালকা, সবাই ছাতা নিয়ে নিয়ে যায়। আর এইদিকে হচ্ছে আমাদের নিউজ রিপোর্টারদের টিম, এখানে সবগুলো একসঙ্গে আছে। তুমি বলো জঙ্গল মহল বলো, তারপর তোমার আরে বেঙ্গল ভয়েস বলো, বাকি তো জানো দয়া মানে অফার আর অফার মানে দয়া। যদি জ্বর তোর হয় তাহলে বেলার টেস্টটা আমি করে দেবো। বেলার টেস্টটা একদম twenty percent discount, twenty percent তোরা দেবকে অফার দেবো বেলার টেস্টে।
পয়সাটা তুমি সাপ্লাই করো পূজাটায়।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের পুরুলিয়ার একদম আমাদের গর্ব অলংকার সোনা দানা রূপা সব কিছু আমাদের বাবাই কুমার আমাদের সামনে এই যে যোগ দিয়েছে, এটা সত্যি আমার খুবই ভালো লাগছে। একটা দেবের একটা গান বলো, হালকা দু লাইন, এক line please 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 request একদম।
একদম একদম ঠিক বলেছেন, একদম রিকোয়েস্ট আছে।
প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না ও মানে না, মানে না, মানে না।
আগুন বাবাই এখানে জলে জলে যায় ভিজ্জ, যদি জ্বর আসে তো তোমাদেরকে অফার দেওয়া হবে।
ব্লাড টেস্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? তোমরা তো জানো একদম দয়া মানে অফার আর অফার মানে দয়া। দর্শক সঙ্গে দেখা করতে পাবো তো?
একদম পাবে, কেন পাবে না?
সাথে দেখা করতে এসেছি, দেখা করে বাড়ি চলে যাব। দেবদার সাথে দেখা করে বাড়ি চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
দেবদার সাথে দেখা করতে এসেছি।
আর one by one, two by team, Raghu Dakat.
Raghu Dakat, কোনো কথা হবে না।
আগে দেবকে দেখতে এসেছো না?
অবশ্যই, দেবের জন্য এত দূর আসা, ভিজে ভিজে আসা। প্রচুর বড় ফ্যান,
ছোট থেকে বড়, বিগ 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 ফ্যান।
আচ্ছা, দেবের একটা গান বলো তো।
পরাণ যায় জ্বলিয়া রে,
আর কোনো নাই?
অনেক আছে।
শিরায়
রক্ত, সবাই আমরা ভক্ত।
আচ্ছা, দেব একটা মুভিতে পুরো ধান কাটছে, গোবর কুড়াচ্ছে, ওই মুভিটার কি নাম?
ও, দেখ ভাইরাল হয়ে যাবে এটা, আমি বলতে পারছি না কিন্তু। বিন্দাস না, বিন্দাসও কেটেছে।
মুখে ভালো, ওর যোগ্য নেই।
বলে দাও, বলে
এই মনের মাঝে প্রেম আছে।
সিনেমাটার নামটা বলো।
প্রথম I love you, I love you, I love you, I love you, I love you.
হতে চলেছে। তো আমি সকলকে রিকোয়েস্ট করছি।
তোকে ছাড়া খুঁজেছে যাওয়া মন কোথাকার।
আমার নাম জবতাকে দয়া। দয়া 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 মানে অফার আর অফার মানে দয়া।
দয়া, বাপরে, দারুণ নাম। হ্যাঁ, ওনার দয়া।
Hey you, listen to me. You are সবাই হাত উপর করে জোরে।
Okay. Fatafati performance. Okay, now ladies and gentlemen. Okay,
মনে থাকবে তো?
পুজো ইনকমপ্লিট, সেটা হচ্ছে কেমন আছো তোমরা সবাই?
আরে বল তারা, আরে তোর খেলা, সিনেমা হল ফেটে গেছে, খবরটা কি পেয়েছেন? ছবি রঘু ডাকাত এবার পুজোয় আসছে আপনাদের কাছে।
ফেসবুকে লাইভ করি চল, একসাথে চল, একসাথে দাঁড়িয়ে যাও। তোমরা লাফালাফি না করলে কোনো অসুবিধা নেই, দাঁড়াতে পারো।
ধারাতে কে দুই দল, কে দুই দল,
অনেকদিন পর পুরুলিয়া এলাম, মানে আমাদের খাদানেই আসার কথা ছিল, কিন্তু খাদানের কোনো কারণে আমরা শেষ মুহূর্তে আসতে পারিনি। কিন্তু মনে মনে নিজেকে কথা দিয়েছিলাম যে পরের ছবি যখন করবো তখন আমি নিয়ে আসবো। তো আজকে আমি শুধু একা আসিনি, আমি রঘু ডাকাতের পুরো টিমকে নিয়ে চলে এলাম আপনাদের গ্রামে, আপনাদের ডিস্ট্রিক্টে, আপনাদের পাড়ায়। ধন্যবাদ জানাবো নরেশজিকে কি এত সুন্দর আমাদেরকে লাস্ট মোমেন্টে, আপনারা জানেন যে আমাদের ভেন্যুটা চেঞ্জ হয়েছে, উনি আমাদেরকে লাস্ট মোমেন্টে সাপোর্ট করলেন। তুষার সাদ্দামকে অসংখ্য ধন্যবাদ যেভাবে ওরা পাশে দাঁড়িয়েছে, এবং এসপি স্যার, আইসি স্যার যেভাবে ওনারা ওরা পুরো টিমকে নিয়ে প্রশাসন যেভাবে এক রাতের মধ্যে, একদিনের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন, তাদের সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা এত বৃষ্টির মধ্যেও এক পয়সা জায়গা ছাড়েননি, লাভ you, love you, আপনারা ভালোবাসেন, এই ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফুলটা দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও। কি আছে পোস্টার লেখা দেখি, দেখি পোস্টার কি দেখাও তো, পড়তে তো দাও। আচ্ছা পারো, পোস্টারটা আমাকে দিয়ে দাও। আরে পোস্টার দিয়ে দাও আমাকে, লাভ লেটার। আচ্ছা আমি যেতে যেতে একটু পড়ে নেবো। লাভ you, love you, ছেড়ে দাও। Okay Purulia, thank you so much.
আজকের প্রোগ্রাম শেষ হয়ে গেল। আর আজকে সেরকম আমরা নাচলি গালি, আর তারপর আমাদের পুরুলিয়া গানটা আমাদের বাবাই দা আরো এর সঙ্গে যারা আছে ওরা করলো, আর সেটা ওরা পুরো একদম উনকে নাচে দিলি। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা দে বলো আমরা একটু হাত মিলামিলি করলি, যেমন পারলি একটুকু নুন ভাত, সেটা বড় কথা নয়। আর এগুলো আমাদের ছোট মোটো সব ক্রিয়েটার বটে। হ্যাঁ আমিও ছোট মোটো বটি, ওটা বড় কথা নয়। আর একবার আর আরেকটা কথা বলে দিই, লাইটটা লাইট লাইটটা নিভান দিল, ঠিক আছে। আর সবার জন্য অফার আছে, আর সবার জন্য অফার আছে, ঠিক আছে।
আমিও আছি।
দয়া মানে অফার, আর অফার মানে দয়া, তোমরা তো জানো। তো চলো সবাই ভালো থাকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। চলো Tata.
Like comment share.